হাই দোস্ত, আমার আমার একটা ইউটিউব চ্যানেল নতুন। মূলত এখন দেখাবো আপনাদেরকে চ্যাম্পার কলার কিভাবে লিকেজ করে, কি জন্য জোড়া দিয়ে মোবিল আসে, চ্যাম্পার কলার গেলে কোন দিক দিয়ে মোবিল আসে সেই বিস্তারিত আজকে দেখাবো। তো মূলত এটার কলার লাগানো হয়ে গেছে। এটা প্রতিদিন আপনার এই ইঞ্জিনের জোড়া দিয়ে মোবিল পড়তো, বিভিন্ন সমস্যা হইতো, মোবিল প্রতিদিন শর্ট হয়ে যেত। তাই মূলত এটা ভিডিওটা করা। সবাই আপনারা সবাই কমেন্টে বলেন যে ভাই একটা চ্যাম্পার কলারের ভিডিও দিন, তাই জন্য ভিডিওটা দিলাম। প্রথম একটা প্রথম পর্ব একটা ভিডিও দিছিলাম, এই ভিডিওতে আপনার মোবাইল লিক করতো, সে ভিডিও খোলার ভিডিও দিছিলাম। আর এখন মূলত এটা সেটিং ভিডিও, এই যে চ্যাম্পার কলার গুলা সেটিং করে মূলত চ্যাম্পার লাগানো হইতেছে, টাফি থার্টি ফাইভ, এই যে চ্যাম্পারের নাটগুলা লাগানো হইতেছে। আপনারা অবশ্যই অবশ্যই Dider twenty four চ্যানেলে স্বাগতম, সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করতে গেলে ভাই অনেক পরিশ্রম আছে। আপনার একটা সাবস্ক্রাইব দিতে, সাবস্ক্রাইব করলে কোনো টাকা পয়সা কোনো কিছু লাগে না। তাইলে নতুন নতুন ভিডিও করতে আমার আরো ভালো লাগবে। তো টাফি গাড়ি মূলত এটা চেম্বার গ্যাসকেট চলে গেছে, তো এখন গ্যাসকেট কলার দুটা সেটিং করা হয়েছে। মূলত এই কলার অন্য গাড়িতে নাই, যে টাফি নিউ হল্যান্ড এগুলোতে আছে মূলত। আর এই জন্ডিয়ারে বা আপনার মাহিন্দ্রা সোনালিকা এগুলা জন্ডিয়ারে গ্যাস এই কলার নাই, চেম্বারের কলার গ্যাসকেট। যারা যারা আমার প্রথম ভিডিও দেখেন নাই অবশ্যই অবশ্যই দেখে নেবেন। স্যাম্পারের নাটগুলা মূলত ভালো করে টাইট দেওয়া লাগতেছে, নাইলে মোবিল লিকেজ করবে। এই যে মূলত এদিক দিয়ে কলার লাগানো হয়েছে, এটা গ্যাসকিট, চেম্বারের গ্যাসকিট।